আজ যে তো একজন দেখাও পাইতেছি না কেন আমদিন দেব কেন পড়তো খালি আছে পড়তো নাই বলে তুবে কাটা কাটা অনেক গ সুন্দর সুন্দর বান সাগর পারে কেনা করি আইসি

এক কুয়া কাটা এক কুয়া কাটা হারুবি দই দে কোনদিন নাম নন্দা নাই নো না ভাই আর এক নতুন প্রেমিকা কুয়া কাটা নিয়ে আইছে অনেক কন্দরে আছে কার কাছে আছে কি আছে এতদিন আছে ধরে পিতারে বার কর

ফেমিকারে না হয় ভাই আই অন্য মতো ফেমিকারাই হতে হতে ঘুরিয়ে আজ ডাকা চলছি হন ভাই আনে আর সব কিছু আনে লোকজন গই আর আনাকে বাড়ি চলেন ভাই আপনার মতন ভালো মানুষ বা ভীতি ভীতি বহুত মানুষ দেখছি এই ধরনের পাবলিক কার দেখি নাই

আরে আমি তোমার তোমার ভাইয়া আমারও ধরছে সন্ত্রাস করি আমার তুমি সবকিছু নিয়ে যাইতো আমার দুঃখের কথা শুনি তোমার কাছে আছে হে আল্লাহ

আবার আমাকে মেরে ফেলবে চলো চলো আমাকে আভা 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 ও আভা

এইটো আমাৰ পৰিছে